দিয়া বাড়ি হাট।
দিয়াবাড়ি হাট। আজকে কিন্তু আমরা ফার্স্ট হান্টিং নাকি? ফার্স্ট হান্টিং কোরবানি ঈদের টোয়েন্টি টোয়েন্টি ফোর হাটে আর কি, হাটের হান্টিং। তো দেখি আজকে কিন্তু বিশাল গ্যাং আসছে আমরা। দেখো বাপি ভাই চেক আউট করতেছে, নেহাল, এই যে নেহাল, রুশনান, এরফান, নাজিব সব আছে। আর কই বাকিরা কই? ওই যে মিতা, সাকি is coming. মহিষটা উঠাও না, মহিষটা একটু উঠাও না, মহিষ আছে যে একটা, ওটা মহিষের মতো লাগতেছে না দেখতে? এটা মহিষ না অ্যাকচুয়ালি, এটা গরুই। জোড়া বলে বারো লাখ আস্কিং, জোড়া twelve lakh asking for the pair. ভালোই গরু আসছে সামনের দিকে, ভিতরের দিকে খালি এখনো। এটা সামনের সাইজটা, বলদ আছে প্রচুর, আর লোকজন আছে। কুমড়ো সাড়ে তিন লাখ টাকা এই ছাইটা, এত দাম চাই কেন? এটা বলে সাড়ে তিন লাখ টাকা চাইতেছে। বলদ ভালোই বলদ আসছে। আর এটা সুন্দর দুটো গরু। এই গরুটা কিন্তু সুন্দর, এই গরুটা অনেক সুন্দর, এই ডাইন দিকেরটা, এর চেহারা খুব সুন্দর। এটার বর্তমানে এটা চেহারা সবচেয়ে সুন্দর হাটে গরুদের মধ্যে এটা। ওই দেখেন, ওরে বাবা, এটা তো আবার অ্যাংরি বুল। হ্যাঁ হ্যাঁ সুন্দর, নাকা নাই মনে হয়, এই জন্য লাফালাফি বেশি। নাকা আছে, মুখা আছে, নাকা নাই, আছে না? রাতে বেলা অন্ধকার, লাইট টাইট নাই তো কিছু বোঝা যায় না, বাট সাইজ ভালোই আছে বলদগুলোর। এটা হাইট ভালো আছে এই বলদটার, সুন্দর একটা হাসা, কিউট। এটা নাকটাও সাদা, শিংটাও সাদা, চোখও সাদা, লেজও সাদা, নাইস। এটা খুব সুন্দর। হাসাটা সবাই ভালো লাগছে। পুরো হাটে এখন গরম হয় হাসা নিয়ে। হ্যাঁ দিছিল আগুন লাগাই, দেখেন আগুন লাগায় অলরেডি ছিঁড়ে ফেলছে। সাবধান ভাই, তোমার সাবধানে কাজ করো, আগুন টাগুন লাগাইও না। নাইস, গরুগুলো ভালো আছে এগুলো। রাতের বেলা অবশ্য কিছু বোঝা যায় না, মানে লাইটও নাই, দিনের বেলা থাকলে বোঝা যেত। এখানে সুন্দর গরু আছে দুইটা, এই যে এটা সুন্দর আছে চেহারা, ক্রস। ফাটায় লাইভ আনলোডিং দেখতেছে, আমরা একটু দেখি লাইভ আনলোডিং। ফাটায় আনলোডিং হয়েছে এগুলো রাইট now. ওরা আবার লাইট দিয়ে ফাটায় ভিডিও করতেছে। সুন্দর আছে, ছোটোখাটো কিউট। আর এখানে একটা গাই আছে, এই গাড়িটাও সুন্দর। গাড়িটা তোমার বাঞ্জা গাই, মামা করতে আনছো এটা গাড়িটা?
এবার কেমন কথা হইলো?
আচ্ছা দুইশো দেন।
দুইশো? হ্যাঁ মিয়া, দুইশো গরু নিটা কত কইছে এরা?
খালি কত দেবেন বলেন? এটা
একশো বিশ।
ভালো দাম দিছে একশো বিশ। দাম পার দাম। দিয়ে দাও মামা, দিয়ে দাও, বিসমিল্লাহ করো, দিয়ে দাও, বিসমিল্লাহ করো, নামার লগে লগে বিক্রি। একশো বিশ বলছে, আরো দুইশো চাই, দুইশো গরু না এটা।
দেড়শো ব্যাংকে দিব এটা, বুঝছো? ঠিক আছে, দেড়শো ব্যাংক।
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা একটা সুন্দর, এটা হালকা পায়ের দিকে একটু পাকড়া। স্যাড, চারিদিকে লাইট নাই, অন্ধকার। তো রাতের বেলায় হাট ঘুরে আরাম, অনেক গরম, সো রাতের বেলা একটু আরাম লাগে ঘুরে। দেখেন সব ভাই ব্রাদাররা দিয়াবাড়ি হাটে সব ভাই ব্রাদাররা এখানে আছে। অনেকজন আমার ভিডিও দেখে, দেখা হয়েছে অনেকজনের সাথে। এই দেখেন আনলোডিং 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 আনলোডিং। দেখি রুশনান মনে আনলোডিং এর ভিডিও করতেছে লাইভ। এই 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 রুশনান কই যাও? আনলোডিং শেষ?
হ্যাঁ হ্যাঁ, ও মাংস, গায়ের মাংস,
সাকিব খালি গায়ে পছন্দ হয় কেন? গায়ের মাংস? কি মাংস গায়ের?
গায়ের মাংস গায়ের পাগল, মানে গায়ের মাংস রাখলে মানে সহ্য করতে পারে না।
সহ্য করতে পারে না মাংস দেখলে।
গায়ে গায়ে মানে না, গায়ের আসলে মজা মাংস।
মাংস তো আমার গাড়িটা দেখি কি গাই। বাপি ভাইয়া তুমি বলো, সাকি খালি গায়ে কিনতে চাই কেন?
কি ইচ্ছা ওর পছন্দ
অপছন্দ? এই যে এই গাড়িটা কত হলে ঠিক আছে বলো, তুমি বলো একটা দাম বলো, তোমার দাম হিসাবে কত হলে উচিত?
না, এটা তো অলরেডি এটা তো অলরেডি দুই লাখ এক লাখ বাইশ হয়ে গেছে দাম,
এক লক্ষ বাইশ হাজার বলছে, আমি মনে হয় দাম গরুর হয়ে গেছে, এর বেশি আর কিছু নাই আমারও মনে হয়।
হয়ে গেছে, আর কিছু নাই।
আমার মনে হয় বেশিই বলছে, কম বলে নাই, সে ভালোই বলছে যে। তো যাক, এক লাখ বাইশ হাজার হয়ে গেছে, ভালো দাম দিছে, দেয় নাই। আমার মনে হয় ব্যাপারে এটা দেওয়া উচিত ছিল আমি মনে করি। আর এই পাকড়াটা, এটা তো সার গরু, এটা বল
কত চাই এখন আল্লাহ জানি তো না।
তোমার এটাতে কত হওয়া উচিত?
গরু নামবে এটা এখন হাটের গরু তো আইডিয়া কিছু নাই, অ্যাভেলেবিলিটির উপর
তাহলে এটা দাম কত হবে? ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ, কত একটা দাম তো আছে, দেড় লাখ।
এটা ওয়ান সিক্সটি বা সেভেন্টি চাবে, পরে ওয়ান টোয়েন্টির মধ্যে যাবে, ওয়ান থার্টি বা ওয়ান ফর্টি দিবে।
না, ওয়ান টোয়েন্টির উপরে যাবে এটা।
এগুলো খুব সুন্দর, এই মাঝখানেরটা। এটা হলো আরসিসি মনে হয় নাকি, লাল হাসা।
হ্যাঁ, আরসিসি এটা।
এই যে ডিনার করা চলতেছে, গরু ডিনার। দিয়াবাড়ি হাটটা কিন্তু সুপার, মানে আমার মনে হয় সবগুলো হাটের মধ্যে দিয়াবাড়ি হাটটা বর্তমানে সবচেয়ে বেস্ট আমার, যেগুলো হাট বসে। এখানে কত সুন্দর পরিবেশ, গরু আসলে আরো জোশ লাগবে। আজকে ফ্রাইডে, তো গরু আজকে অনেক আনলোডিং হচ্ছে, আরো হবে। তো আমরা এখন যাব অন্য একটা হাটে, দেখি আমরা। এখানে কবির এগ্রো আসবে, একশো ফিট হাট এখন। কবির এগ্রো গরুগুলো এই জায়গায় আনা হবে। তো বলদ আসছে অনেক, ওরে বাবা, এখানে তো বিশাল বলদের কালেকশন। কি রে ভাই, মানুষকে বলদ নাই, অনেক বলদ। এবার তো দিয়া বাড়ি হাটেও দেখলাম প্রচুর বলদ, এখানেও বলদ। আবার টক্স চালু আছে বলদের সাথে। আরে বা মাশাল্লাহ। নেহাল যা দেখি,
তোমার তো বড়,
নেহাল হচ্ছে বলো না,
হ্যাঁ তো বড়।
বিশাল স্টল। বলদ আর বলদ, অভাব নাই বলদের। সবই তো বলদই দেখতেছি। ওই পাশে তো বলদ, লাল বলদ ওই সাইডে আবার একটা ইয়া বলদ আছে, দুধা বলদ আছে ওই যে। এটা পুরো একটা গ্রুপ, বলদের গ্রুপ, চারোদিকে খালি বলদ। কিসে এটা পায় এরকমই, এরকম সমস্যা না কিন্তু, এটা মানে এরকমই নর্মাল, এটা নর্মাল, মানে এটা কোনো সমস্যা না। ওই যে সামনে ছোট ছোট গরু আছে ভিতরে, প্রচুর বলদ, বলদই বেশি দেখা যাইতেছে, বুঝলাম না। ভালোই লাগতেছে এই সাইডে, একশো ফিট হাটে ভালোই গরু আসছে। এই লাল গরুটা সুন্দর। এই যে বলদ, খালি বলদ বলদ, এত বলদ করতে গেলে বুঝলাম না। এই পাটটা নতুন এবার হাটের, গত বছর এই পাটটা ছিল না। সুন্দর, একশো ফিট হাটটাও সুন্দর, যখন ভরপুর হয়ে যাবে চারিদিকে দেখতে ভালোই লাগবে। সুন্দর এটা চ্যাম্পিয়ন দাম চাইছে সাড়ে তিন লাখ টাকা দাম, দেখতে হেবি সুন্দর। ভিডিওটা তো হয়তো বুঝাই যাচ্ছে না অন্ধকারে, বাট সামনাসামনি খুব সুন্দর। এগুলো সুন্দর কালো। দুটা বিক্রি করছে ছয় লাখ বিশ হাজার টাকা। মাশাল্লাহ, গরু উঠাইলে বোঝা যেত কেমন। এখন বসে আছে ছয় লাখ বিশ হাজার টাকা সোল্ড দুইটা। এই দুইটা গরু সোল্ড হয়েছে একশো ফিট হাটে ছয় লাখ বিশ হাজার টাকা জোড়া।
এটা তো সেই রকম হেভি হয়েছে। ওখানে ওটা চাইতেছে তিন লাখ সামথিং, আর এটা
সুন্দর,
কালার ভালো, বডি ভালো।
দুইটা সোল্ড ছয় লাখ বিশ হাজার টাকা। নেহা বলতেছে দুইটা ফাইভ হলে পারফেক্ট হইতো, আর ওই কিনছে ছয় বিশে, তাহলে এক লাখ বিশ হাজার টাকা বেশি দিয়ে দিয়েছে তুমি কইতেছো।
ভিডিওর মধ্যে শেষ।
না, ভালো ভালো। না তুমি নেহাল, তোমার কোনো আগা মাথা নাই। তুমি ছোট গরুর দাম কয়েক, বড় গরুর দাম কয় আরেক, আমি বুঝতেছি না। যে গরুর দাম নব্বই হাজার ওটা কয়েক লাখ বিশ হাজার, যেটা তিন লাখ হওয়ার কথা কয় আড়াই লাখ, কিছু বুঝতেছি না তো আগে মাথা।
যাতে দাম
গরু আসতেই আছে একটা পর একটা গরু।
মাংস না।
এটা একটু ইউনিক আছে গরুটা। নেহাল এটা উঠাও না, দেখ গরুটা উঠাও দেখি, হোয়াইট ফেসটা দেখে যায় একটু সাইজ কেমন। উঠাও উঠাও, তাহলে একটা টান দাও, এই যে উঠে গেছে, সাবাস। তো নেহালি দাম কো, নেহাল কত ঠিক আছে এটা কও, দাম কও, এটা কত ঠিক আছে বলো?
আমি কও
কেউ তো না।
কত?
আমার মনে হয় থ্রি ঠিক আছে,
Three Nehal
Two eighty.
two eighty, এটা টু এইটটি, ও কয় থ্রি, তাহলে ওই বেটা কি কিনছে কিছু তো বুঝতেছি না তোমার আগা মাথা। ইউনিক পুরা দিবে না?
টু ফিফটি এটা দিবে না।
না দেখা যাবে, আল্লাহ ভরসা। যখন কোরবানি গরু কিনতে নামবো হাটে তখন বোঝা যাবে কি হয় না হয়।
হ্যাঁ
এগুলো মাত্র নামছে মনে হয় না? এই যে এই মাঠটা একটু মানে বেশি চেকলাওয়ালা পুরা, এখানে অবস্থা খারাপ হয় না, হাটেই যাবো না এখানে। চলো এখানে যা করে আসছে, হ্যাঁ বৃষ্টি পড়ে আরো কাদা হয়ে গেছে।
বৃষ্টি পড়ে আরো বেশি।
চলো আমরা বাইরে হই। চিনিগুলো লাগতেছে না? তো চিনিগুলো তো আরো ছোট দিলে, আমার বাসমতি চিনিগুলো মিক্স।
আমার মনে হয় বাসমতি চিনি মিক্স।
হ্যাঁ মিক্স।
বাপ্পা দেখে নাও,
সবগুলা বাদ
বাসমতি আছে তো? হ্যাঁ ঠিক আছে, ওকে। বাপ্পিয়া বলছে বাসমতি।
ইয়া দিয়েন তো ভাই।
ডিফারেন্স তো মনে হয় কিছু বুঝতেছি না আমি আসলে। দেন তো ওনাকে, দেন ওনাকে দেন।